হুগলির বৈদ্যবাটিতে প্রকাশ্যে অপহরণ, উঠছে নিরাপত্তার প্রশ্ন। প্রতিদিনের মতো ভোরে হুগলির পিয়ারাপুরে দিল্লি রোডের পাশে তার চায়ের দোকান খুলতে গিয়েছিলেন তারক ভৌমিক। চৌষট্টি বছরের বৃদ্ধ বৈদ্যবাটির পদ্মাবতী কলোনির বাসিন্দা। তখনই হঠাৎ একদল দুষ্কৃতী সেখানে হাজির হয়ে তাকে হাত পা বেঁধে গাড়িতে তুলে নিয়ে যায়। সে সময় দিল্লি রোডের পাশে পণ্য লোডিং আনলোডিং করছিলেন কয়েকজন শ্রমিক। তারাই পুরো ঘটনাটি দেখতে পেয়ে বৃদ্ধের বাড়িতে খবর দেন। এরপর শেওড়াফুলি ফাঁড়িতে অভিযোগ জানায় বৃদ্ধের পরিবার। কিন্তু পুলিশে অভিযোগ জানানোর কিছুক্ষণের মধ্যেই তিরিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে হুমকি ফোন আসে অপহরণকারীদের।
তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয়।
উদ্বিগ্ন ভৌমিক পরিবারের লোকজন এরপর আর পুলিশে যেতে চাননি। কিন্তু ফের রাতে Srirampur থানার দ্বারস্থ হন তারা। আর সেখানে ফের তারা টের পান অপহরণকারীদের দুঃসাহসের।
ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি। তারপরে আমরা লাস্টে Srirampur ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে ওকে শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়। সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তিপণ চাওয়ার মানেটা কী?
দ্বিতীয় হুমকি ফোনের পর টাওয়ার লোকেশন দেখে তদন্তে নামে Srirampur থানার পুলিশ। শেওড়াফুলি স্টেশন থেকে গ্রেফতার হয় অভিযুক্ত অশোক দাস। তাকে জেরা করে শেওড়াফুলি বাজার বাগান এলাকায় তার বাড়ি থেকেই হাত বাঁধা অবস্থায় তারক ভৌমিককে উদ্ধার করে পুলিশ। অশোক দাসকে জেরা করে রীতিমতো অবাক Srirampur থানার পুলিশ। পুলিশ জানতে পারে অভিযুক্ত অশোক দাস চন্দননগর আদালতের কর্তব্যরত এএসআই। অভিযুক্তের ব্যাপারে তারা কিছুই জানতেন না বলে জানালেন প্রতিবেশীরা।
মানে নতুন বাসিন্দা আর কি, বেশি দিনের বাসিন্দা এখানে নয়। না, খুব একটা মেলামেশা করে না। বাইক নিয়ে বেরোয়, ঢোকে, বেরিয়ে চলে যায়, এটাই দেখি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা হয়, এমনি আমার সঙ্গে কথাবার্তা কিছু হয় না।
ধৃতের স্বাস্থ্যের জন্য পুলিশের উপর ভরসা রাখলেন স্থানীয় কাউন্সিলর।
এবং যা হবে প্রশাসনিক মাধ্যম দিয়েই হবে। এবং এই ঘটনাটা এলাকাবাসীর কাছে একটা আতঙ্কজনক। কোনোদিন এরকম ঘটনা আমাদের দেখা নেই, কারণ ছোট থেকে বড় হয়েছে এরকম ঘটনা পদ্মাবতী কলোনি বা আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে কখনো ঘটেনি। তাই প্রশাসনের কাছে আমরা আর্জি জানাচ্ছি যে এরকম ঘটনা যাতে না ঘটে তার একটা ব্যবস্থা নিতে।
অভিযুক্ত অশোক দাসকে Srirampur মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলবে বলে খবর মিলেছে চন্দননগর পুলিশ কমিশনারেট সূত্রে। প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে, মাদক মামলায় কিছুদিন আগে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেফতার হয়েছিলেন বৃদ্ধের ছেলে। এই অপহরণের পিছনে সেই ঘটনাও জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তবে এভাবে যদি রক্ষকই ভক্ষক হয়ে ওঠে, তাহলে কোনো সমস্যায় পড়লে কার দ্বারস্থ হবে সাধারণ মানুষ?
হুগলি থেকে সমিত সিনহার রিপোর্ট, calcutta news.